নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ হাবিবুর রহমান হাবিবের বাসভবনে রয়েছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুন্না, বিজয়ের পর আলহাজ হাবিবুর রহমান হাবিবের প্রতিক্রিয়া কি?
রিফাত, ষষ্ঠ উপজেলা পরিষদ দ্বিতীয় ধাপের নির্বাচন গতকাল শেষ হয়েছে। আপনারা জানেন যে নারায়ণগঞ্জ জেলায় তিনটি উপজেলায় এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে রূপগঞ্জ, সোনারগাঁ, আড়াই হাজার। রূপগঞ্জ উপজেলা পরিষদে নির্বাচিত হয়েছেন হাবিবুর রহমান হাবিব দোয়াত কলম মার্কায়, আর সোনারগাঁ উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়েছেন মাহফুজুর রহমান কালাম ঘোড়া প্রতীকে। অপরদিকে আড়াই হাজার উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়েছেন সাইফুর রহমান স্বপন ঘোড়া প্রতীকে। আমি এখন অবস্থান করছি রূপগঞ্জ উপজেলা পরিষদে যিনি নির্বাচিত হয়েছেন হাবিবুর রহমান হাবিব, তার বাসভবনে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার পিছনে বেশ কয়েকজন নেতাকর্মী অবস্থান করছেন। তারা রূপগঞ্জের বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত নেতাকর্মী। সকাল থেকেই ফুলের শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন নবনির্বাচিত যিনি প্রার্থী রয়েছেন হাবিবুর রহমান হাবিব। আপনাকে জানিয়ে রাখি যে হাবিবুর রহমান হাবিব দোয়াত কলম মার্কায় মোট ভোট পেয়েছেন এক লক্ষ এগারো হাজার এক লক্ষ আঠারো হাজার ছয়শো একচল্লিশ ভোট এবং তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আবু হোসেন ভুইয়া রানু, তিনি আনারস প্রতীকে পেয়েছেন একুশ হাজার দুইশো চুয়ান্ন ভোট। এছাড়া যদি আমি আপনাকে একটু জানাই, আড়াই হাজারে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন কাজী সুজন ইকবাল, তিনি ভোট পেয়েছেন এক হাজার নয়শো সাতানব্বই ভোট। মোহাম্মদ সাইফুল ইসলাম এক লক্ষ পনেরো হাজার দুইশো বাউন্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল নিকটতম, তিনি মোহাম্মদ শাহজাহান মিয়া শাহজালাল মিয়া, তিনি পেয়েছেন তেরো হাজার একশো বত্রিশ ভোট। একইভাবে মাহফুজুর রহমান কালাম সোনারগাঁ উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া প্রতীকে পেয়েছেন তিরাশি হাজার আটশো আটষট্টি ভোট। বাবুল হোসেন পেয়েছেন আনারস প্রতীকে পঁচাত্তর হাজার সাতশো আটচল্লিশ ভোট। তো সবকিছু মিলিয়ে বড় ধরনের কোনো নাশকতার সংবাদ আসলে উপজেলা পরিষদ নির্বাচনে ঘটেনি। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা এবং প্রতিটি উপজেলায় দুই একজন করে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিভিন্ন কারণে সাজার সাজা দিয়েছেন। তো আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব যিনি রূপগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচিত প্রার্থী জনাব হাবিবুর রহমান হাবিব, তার কাছে জানতে চাইবো আপনি যে নির্বাচিত হয়েছেন আপনার প্রতিক্রিয়াটা কেমন?
ইনশাল্লাহ আমার প্রতি খুব সুন্দর, জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাকে রায় দিয়েছে। আমি যেখানে গিয়েছি, আমি গতকাল নির্বাচন যে হয়েছে, আমি আমাদের যে ষাটটি সাংগঠনিক ই আছে, ইউনিয়ন আছে এবং দুইটা পৌরসভা আছে, আমি প্রত্যেকটা জায়গায় গেছি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়েছে, যার জন্য আমি প্রায় এক লক্ষ ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছি। তা আমার নির্বাচিত হয়েছে, আমার ইচ্ছা এবং আশা যেন আমার প্রথম কাজই হবে সমাজ থেকে মাদক নির্মূল করা, কিশোর গ্যাং মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা, যাতে সাধারণ মানুষ খেটে খেয়ে ভালো মতো চলতে পারে, সাধারণ মানুষের পাশে আমি দাঁড়াবো। আর বিশেষ করে আমি বিগত ষোলোটি বছর যাবৎ গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক সাহেবের সাথে থেকে ওনার উন্নয়ন কর্মকাণ্ডগুলি দেখেছি। আমি নির্বাচিত হওয়ার আমি ইনশাল্লাহ আমার শপথ নেওয়ার পরে আমি গোজা গাজী গোলাম দস্তগীর বীর প্রতীক সাহেবের সাথে থেকে সম্মিলিতভাবে রূপগঞ্জ উন্নয়ন করব, যাতে রূপগঞ্জের শতভাগ উন্নয়ন হয়। ইনশাল্লাহ জনগণ জনগণকে সাথে নিয়ে করব। আর এই নির্বাচনে আমার যে নির্বাচিত হয়েছে এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন গোলাম মুর্তজা পাপ্পা ভাই। উনি নির্বাচনে প্রার্থী ছিলেন, উনি নির্বাচনের প্রার্থী না হয়ে উনি আমাকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি আবারও পাপ্পা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাপ্পা ভাইকে সাধুবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ জনগণ আমার পাশে আছে, আমি জনগণকে সাথে নিয়ে উন্নয়ন কর্মকাণ্ডগুলি পরিচালনা করব, সমাজকে কিশোর গ্যাং মাদক থেকে নির্মূল করব।
ধন্যবাদ আপনাকে রিফাত। যেমনটি বলছিলেন রূপগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমান হাবিব, তিনি কিন্তু একটি বিষয় উল্লেখ করেছেন যে যিনি সাংসদ এই রূপগঞ্জের গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক, তার জ্যেষ্ঠ পুত্র গোলাম মুর্তজা পাপ্পা কিন্তু এই উপজেলা থেকে নির্বাচন করার জন্য কিন্তু তিনি মনোনয়ন দিয়েছিলেন, কিন্তু দলীয় সিদ্ধান্তকে সম্মান রেখে কিন্তু তিনি প্রত্যাহার করেছেন। তো এই ছিল রূপগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনের প্রার্থীর বাসভবন থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
মুন্না, আপনাকে ধন্যবাদ।